Happy birthday to sorry sorry
কি অফার? আস্তে আস্তে কর ভাই।
ও আসতে মানে বলছিস তো, আমার তো তর্স হয় না মোবাইলটা আমি এখন আনবক্সিং করব। তো বন্ধুরা অনেকদিন থেকে একটা ফোন নেবো নেবো ভাবছিলাম, তো কোন ফোন নেব তো সেই বিষয়ে কিন্তু আমি একটু কনফিউজ ছিলাম। তো বন্ধু আমার নতুন একটা মোবাইলের দোকান করলো, তো বন্ধুকে বললাম বন্ধু আমি কি ফোন নিতে পারি এই মুহূর্তে, তো আমাকে অ্যামাউন্ট জিজ্ঞেস করলো, অ্যামাউন্টের মধ্যে আমাকে কিন্তু এই ফোনটা সে আমাকে সাজেস্ট করলো যে তুই যেহেতু ভিডিও করিস তাহলে এই ফোনটা নিতে পারিস। তো এখন আমি এক্স তিনশোটা তার দোকান থেকে পারচেস করলাম। দোকানটার ঠিকানা হচ্ছে আপনার বালিয়া, বালিয়া মোড়ে একদম মানে বালিয়া থেকে মডার্ন ভাটা যে আছে ইটে, সে ভাটার পাশে কিন্তু দোকানটা করেছে Rahul Rayan mobile and electronics. তো এখানে এই মোবাইলটা আমি আজকে পারচেস করলাম, এখন আমি এটাকে আনবক্সিং করবো। অনেকে কিন্তু দেখেছেন এই মোবাইলগুলো কিন্তু আপনারা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বহুত দেখতে পাবেন যে আনবক্সিং করছে, কিন্তু আমি আজকে এই ফোনটা নিজের হাতে আনবক্সিং করবো না ভাই।
হ্যাঁ কর ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। তো ও আসতে মানে বলছিস তো, আমার তো তর্স হয় না মোবাইলটা আমি এখন আনবক্সিং করব।
আস্তে আস্তে কর ভাই। তুই মনে হচ্ছে কেক কাটবি নাকি?
Happy birthday to sorry sorry happy birthday হবে না এখানে, কিছু হবে কি অন্য কোনো ভাষা আছে কি?
কি offer? বিসমিল্লাহির রহমানির রহিম।
চলো এখন আমাদের আনবক্সিং হচ্ছে, তো দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিয়েছি। ভিডিওটা মোবাইলটা এক্স তিনশো ভাই, পাথর মাথর ভরা নাই তো বাবা, পাথর ভরার মতো ভারী লাগছে আমাকে কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই সত্যি ভাই একটা জিনিস দিয়েছে, এটা হচ্ছে সেই আমার ড্রিম ফোন, ড্রিম ড্রিম এটা ড্রিম ছিল এক্স হান্ড্রেড থেকে এক্স হান্ড্রেড, তারপর আপনার এক্স দুশো, তখন থেকে এটা আমার ড্রিম ছিল যে ফোনটা আমি নেব।
সত্যি সত্যি ও।
তো যাই হোক এটা আমি দেখাচ্ছি পরে। প্রথমে দিয়ে দিয়েছে আপনার আইএমআই যে একটা কার্ড নাম্বার, সেটা এটা হচ্ছে আইএমআই কার্ড নাম্বার। তারপরে এর সঙ্গে থাকবে আপনার মোবাইলের সিমের জন্য অ্যাডাপ্টার, যেটা এটা থাকে, এটা হচ্ছে সিম্পল, প্রত্যেকটা বহুত আছে বাড়িতে অনেক আছে, নখ খুঁটার কাজে লাগছে। তারপরে যেটা মেন বিষয় ভাই, দেখো অ্যাপেল স্যামসাং যদি কিনতে যাও তোমাকে এক্সট্রা পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তোমাকে এই জিনিসটা কিনতে হবে, অ্যাডাপ্টার চার্জার। তো তার জন্য কিন্তু আমি অ্যাপেলের দিকে যাইনি যে এক্সট্রা পাঁচ হাজার, তারপরে ব্যাটারি ভালো লাগে অ্যাপেলের, আমি মানে ব্যাটারির জন্য কিন্তু আমি অ্যাপেলটা নিলাম না, নাহলে কিন্তু আমাকে অ্যাপেল পছন্দ ছিল যে অ্যাপেলটা নিব। এটা হচ্ছে স্যার অ্যাডাপ্টার, আপনার নব্বই ওয়াটের অ্যাডাপ্টার। তার সঙ্গে এবার যে আসল জিনিসটা ভাই, বিসমিল্লাহ, আমি মনে হয় চার পাঁচবার বিসমিল্লাহ বলে দিয়েছি, কেননা আমার মন ফুরফুর ফুরফুর করছে, কিন্তু টাকা দেওয়ার সময় অনেক কষ্ট লাগলো। তো যেহেতু বিসমিল্লাহ আমাদের সবচেয়ে মেন অস্ত্র, তো বিসমিল্লাহ দিয়ে শুরু করলাম। মানে ইউটিউবে দেখতাম যে এভাবে মোবাইল কাটছে, আমি কবে কাটবো, আজকে কাটলাম আমি এটা। ভাই দেখো এটা হচ্ছে মানে সামনের দিক, এটা হচ্ছে পেছনের দিক।
পেছন দিকটা দেখ,
উফ সত্যি ভাই স্বপ্নের ফোন, দারুণ একদম দারুণ, কি বলবো, হেভি।
যাকে বলে ওয়াও।
দুশো মেগাপিক্সেল ক্যামেরা আছে, বা মানে ডিটেলসটা আপনারা দেখে নেবেন, আমি সব বলবো না, ভিডিও লং করতে চাই না। এক্স তিনশো এর মধ্যে কি কি আছে না আছে সব আপনারা দেখে নেবেন। যেহেতু আমি ভিডিও করি তার জন্য এটা আমাকে বন্ধু সাজেস্ট করলো, আমি এটাই পারচেস করলাম। তো thank you, ধন্যবাদ। আপনারা যদি মানে ফোন নেবো মনে করেন তাহলে অবশ্যই আমার বন্ধুর দোকান থেকে ফোনটা নেবেন, মানে আমার বন্ধুর দোকান থেকে ফোনটা নেবেন, কেননা নতুন একটা দোকান করেছে বন্ধু আবার। তো বালিয়াতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন।